আলাইকুম দর্শক, আপনাদেরকে কিছু জুতা কালেকশন দেখাবো। অবশ্যই কিন্তু একবারে চিপ রেট ডিসকাউন্ট শপ মানেই কিন্তু পাইকারি দামের চেয়েও খুচরা দামে আপনি এখান থেকে চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে জুতা কালেকশন করতে পারবেন একবারে সর্বনিম্ন প্রাইজে। এখানে সর্বনিম্ন কত টাকার জুতা আছে? এই এটাকে সাতশো টাকা।
এগুলো সাতশো টাকা। এই যে এগুলো সাতশো,
এই যে দেখেন, এখানে কিন্তু সাতশো টাকার জুতার কালেকশনও আছে।
এগুলো আটশো টাকা,
এগুলো হলো আটশো টাকা। বিভিন্ন রেঞ্জে বিভিন্ন প্রাইজে কিন্তু জুতা কালেকশন করবে।
সাতশো, তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন, এগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু আপনি পাইকারি কিনতে গেলেও কিন্তু আপনার টাকা লাগবে এখানে ছয়শো টাকা। সেই জুতা আপনি পাচ্ছেন এখানে খুচরা দামে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন এভারেজে জুতা হিউজ পরিমাণ কিন্তু লেডিস জুতা কালেকশন আছে। অবশ্যই কিন্তু আমাদের এই জুতার দোকানে আসতে হবে, আইসে একটু দেখতে হবে যে ভাই কি পরিমাণ জুতার কালেকশন।
এই সাতশো টাকা,
কিন্তু এগুলো হলো সাতশো টাকা করে। দেখেন এগুলো হলো আটশো টাকা।
এগুলো আটশো টাকা,
কত সুন্দর সুন্দর জুতা কালেকশন।
এগুলো এক হাজার টাকা,
এগুলো হলো এক হাজার টাকা করে। দেখেন ওরে ভাই, এগুলো হলো আটশো টাকা করে।
এগুলো আটশো টাকা,
দেখেন এগুলো এক হাজার টাকা, এগুলো আটশো টাকা করে, এগুলো সাতশো টাকা করে।
এগুলো এক হাজার টাকা, এগুলো আটশো টাকা, এগুলো আটশো টাকা, এগুলো সাতশো টাকা,
দেখেন কত সুন্দর সুন্দর জুতার কালেকশন, কালেকশনের শেষ নাই।
এগুলো চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হুম,
মা, এইগুলো পাইকারি কিনতে গেলে কিন্তু আপনার জুতা এগুলো নিম্নে আঠারোশো টাকা লাগবে।
দুটা কালার।
সেই জুতা আপনি খুচরো দামেই পাচ্ছেন চোদ্দোশো টাকায়।
এগুলো সাতশো টাকা,
এইগুলো সাতশো টাকা। এই যে দেখেন কত সুন্দর জুতা কালেকশন, এগুলো সাতশো টাকা এভারেজে নিতে পারবেন।
এগুলো আটশো টাকা,
এগুলো হলো আটশো টাকা করে, এটা হলো সাতশো টাকা।
এগুলো সাতশো টাকা। এগুলো
কত সুন্দর জুতার কালেকশন দেখেন ভাই।
এই যে লেডিস জুতো আছে, এগুলো এক হাজার টাকা,
এই যে এগুলো কত? এক হাজার টাকা। দেখেন এগুলো কিন্তু খুচরা দাম, আমরা খুচরা দামটা বলছি এক হাজার টাকা। এগুলো কিন্তু আপনি পাইকারি কিনতে গেলে আরও বেশি দরকার হবে। আপনি কিন্তু খুচরা দামে পাচ্ছেন এই যে চিপ রেট ডিসকাউন্ট শপে পাইকারি দামের চেয়েও কমে। হুম, এগুলো কত করে?
এগুলো ছশো টাকা দিয়ে
এগুলো ছয়শো টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখছেন, একবারে মানে ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন।
পেন্সিল এগুলো,
এগুলো তারা আসলে সংগ্রহ করে থাকে মানে কম রেটে, এজন্য তারা কম রেটে দিতে পারে। এই যে দেখেন বক্সে সুন্দর সুন্দর জুতা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে এই জুতাগুলো নিতে পারবেন। এইটাকে কত করে জুতাগুলো? এগুলো এগুলো সাতশো টাকা করে।
এগুলো সাতশো টাকা করে, এগুলো এক হাজার টাকা।
দেখেন কত, এই যে নিচে আছে এক হাজার টাকা করে। এগুলো কিন্তু মানে একবারে দুই তিন বছর অনায়াসে পায়ে দিতে পারবেন, কিছু হবে না। কত সুন্দর সুন্দর জুতা নিতে পারতেছেন।
তাহলে আছে তিনটা এক হাজার।
তিনটে এক হাজার প্যান্ট, এই যে দেখেন সুন্দর সুন্দর প্যান্ট আছে, তিনটে এক হাজার টাকা কালে নিতে পারবেন। তিনটা প্যান্ট নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়। অবশ্যই ভাই কেন নেবেন না, অবশ্যই কিন্তু আসতে হবে। এই এই চিপ রেট ডিসকাউন্ট হবে, তাহলে কিন্তু আপনারা খুব পাইকারি দামের চেয়েও কিন্তু খুচরা দামে পাচ্ছেন, মানে খুচরা দামে জুতা পাচ্ছেন যে পাইকারি দামের চেয়েও কমে নাকি?
এই যে জুতা এক হাজার টাকা, এগুলো এক হাজার টাকা। হুম, এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা করে, একবারে ফ্যান্সি জুতা, একবারে ইউনিক, একবারে ইউনিক। এই যে দেখেন এবারে যে এগুলো এক হাজার টাকা করে, এই যে দেখেন কত সুন্দর জুতা, চোদ্দোশো টাকা করে।
হ্যাঁ, এগুলো এগুলো এক হাজার টাকা, এগুলো চোদ্দোশো,
এগুলো কিন্তু ভাই পাইকারি কিনতে গেলে আরও বেশি লাগবে। খুচরা দামে মানে আপনি খুচরা মানে দামে যে জুতা পাচ্ছেন তা পাইকারি কিনতে গেলে আরও বেশি লাগবে। এগুলো কত করে বাবুদের এই যে ব্যাগগুলো?
সাতশো টাকা।
সাতশো টাকা করে। দেখেন কত সুন্দর ব্যাগ, এগুলো সাতশো টাকা করে নিতে পারতেছেন। তারপরে এই যে এই যে তাকে দেখছি, এগুলো কত করে?
এগুলো পনেরোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, এই যে এক হাজার টাকা আছে, এই যে এক হাজার টাকা, এই যে এগুলো বারোশো টাকা,
পনেরোশো, এক হাজার, এই এগুলো এক হাজার, এগুলো বারোশো টাকা। ওরে সুন্দর, কত সুন্দর জুতা। এগুলো আমি অন্য জায়গায় দেখছি যে এগুলো আঠারোশো টাকা, হ্যাঁ উনিশশো টাকা বিক্রি করে, সেই জুতা এখানে বিক্রি করছেন এটা কত?
এই যে এগুলো এক হাজার টাকা।
বারোশো, হুম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই জুতাগুলো নিচ্ছে, নিতে পারবেন।
হুম, এগুলো বারোশো টাকা। এই যে এগুলো পনেরোশো টাকা,
এটা পনেরোশো টাকা, অসাধারণ একটা জুতা দেখছেন, এগুলো পনেরোশো টাকা করে খুচরা, খুচরা দামে নিতে পারেন আপনি পনেরোশো টাকা।
এই যে এগুলো আঠারোশো টাকা, এগুলো আঠারোশো, তিনটা কালার।
এটা কি আঠারোশো? মানে আপনি পাইকারি দামের চেয়েও কিন্তু এখানে পাচ্ছেন খুচরা মানে দামটা অনেক কম পাচ্ছেন।
এই যে আঠারোশো টাকা, এই আঠারোশো টাকা, এই যে আঠারোশো টাকা, এই যে এগুলো এক হাজার টাকা।
এটা আঠারোশো টাকা, হ্যাঁ এটাও আঠারোশো টাকা। কত সুন্দর জুতা, এগুলো এক হাজার টাকা করে। দেখেন কত সব একবারে ফেন্সি জুতো দেখেন রে ভাই, মানে আপনি তলিটা দেখেন, ক্রসটা দেখেন, দেখছেন কত সুন্দর, একবারে ইউনিক ইউনিক কালেকশন ভাইদের। এই এগুলো কিন্তু অবশ্যই নিতে হবে। এই জুতা কিন্তু আপনি তিন চার বছর পরেও কিছু করতে পারবেন না, গাছ লাইতে ভেঙে লাইতে পারবেন, কিন্তু এই জুতার কিছু হবে না।
জুতো আছে,
হ্যাঁ অনেক সুন্দর জুতা, এগুলো বাইশশো টাকা করে।
এগুলো বাইশশো টাকা, এগুলো
এটা দেখেন একবারে সফট, একবারে সফট জুতা, মাত্র বাইশশো টাকা কালেকশন করতে পারবেন।
হাফ ষোলোশো টাকা, ষোলোশো,
এগুলো কত? ষোলোশো টাকা। এগুলো মাত্র ষোলোশো টাকা এগুলো নিতে পারতেছেন।
এই দুই হাজার টাকা, এই ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
এগুলো দুই হাজার টাকা, এটা কিন্তু ষোলোশো টাকা। হ্যাঁ একবারে ইউনিক ইউনিক কালেকশন। অবশ্যই কিন্তু আমাদের এই দোকানে আসতে হবে, আসলে আপনারা এই ধরনের জুতাগুলো নিতে পারতেছেন। এই যে দেখেন, এই যে লেডিস ব্যাগগুলো অসাধারণ অসাধারণ কালেকশন, এগুলো মাত্র ছয়শো টাকা নাকি?
ছশো টাকা দিতে হবে। ছশো টাকা
ছয়শো টাকা করে এই জুতোগুলো নিতে পারতেছেন রে ভাই, তাহলে আপনারা কেন নেবেন না?
পার্টি ব্যাগ।
অবশ্যই কিন্তু আসতে হবে। হ্যাঁ আসলে আপনারা এই ধরনের জুতা কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে ব্যাগ, এগুলো বারোশো টাকা ব্যাগ।
আর এই যে দেখছেন এভারেজে অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, এগুলো কিন্তু বারোশো টাকা করে, এই ব্যাগগুলো বারোশো টাকা করে আপনি নিতে পারতেছেন। তা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চাদের আরও সুন্দর সুন্দর জুতো আছে, এই যে দেখেন একবারে নতুন, একবারে নতুন নতুন জুতা কালেকশন। অবশ্যই কুরবানি ঈদের জন্য এই কালেকশনগুলো করতে পারেন, বাচ্চাদের জন্য একবারে অসাধারণ অসাধারণ জুতা কালেকশনগুলো নিতে পারেন। তা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ইউটিউব থেকে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।